Hi friends, Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। তো দেখো গাদা গুচ্ছের কাজ হোলির পরের দিন দেখতেই পাচ্ছ। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাই। কালকে হোলি খেলা হয়েছে, তার জামা কাপড় ভেজানো রয়েছে, ওখানে রয়েছে, ওখানে ভেজানো হয়নি এখনও, ভেজাবার এই যে বাসনগুলো আছে মাজবো। ওটা আজকে বাইরে থেকে স্টার্ট করলাম। তো চলো এগুলো একটু ধোয়া পাগলা করে নিই, বাসন কোসনগুলো একবারে মেজে নিই, কারণ না মাজলে আর হবে না। অনেক বেলা হয়ে গেছে আজকে, বহুত বেলা হয়ে গেছে। তারপরে আজকে ঘর দুয়ার সবটা পরিষ্কার করতে হবে, তারপরে রান্না বান্না আছে। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। কন্টিনিউ ভিডিওটা দেখতে। এ দেখো কাঁচা ধোয়া একদম কমপ্লিট, বাসন তো ধোয়া হয়ে গেছে, তোমরা আগেই দেখে নিয়েছো। তো চলো এগুলোকে এখন মিলবো। তো সকাল থেকে উঠে কাজ, কাজের শেষ নেই, হাঁপিয়ে গেলাম। প্রচুর জামা কাপড় আজকে কেচেছি এই কদিন ধরে, মানে আমি ওই কি বলবো এক তারিখ থেকে, এই মাসের এক তারিখ থেকে এত কাঁচা ধোয়া করছি, শুধু মাঝে ছেলের পৈতে কদিন বাদ গেছিলো, তাছাড়া কন্টিনিউ কেচেই যাচ্ছি আর পরিষ্কার করেই যাচ্ছি ঘর দুয়ার। কী করবো, করতে তো হবেই আমাকে। তো চলো এই কটা মিলে নিই, তারপরে আবার আসছি। ওগুলো তো সব ধুয়ে টুয়ে মিলে দিয়ে চলে এলাম। এবার রান্নাঘরের জানালাটা খুলি। অবশ্য জানলা সকালেই খুলেছিলাম, ওই চিকেনটা তোমাদের দাদাভাই এনে এখানে রেখেছে, তাই বিড়াল যদি ঢুকে যায়, এই যে চিকেন ধোবো আর এই যে মাছ, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। এগুলো এই ধোবো, ধুয়ে টুয়ে নিয়ে। এখানে বিড়ালের উৎপাত আছে জানো তো একটু, আর বিড়ালগুলো না সে কি মোটা মোটা, ওদেরকেও দিই একটু ভাত, কিন্তু এখন না।
চিকেনটা এবার ম্যারিনেট করে নিই। চিকেনটা যদি ম্যারিনেট না করে রাখি না, বেশ আমার ঠিক ভালো লাগে না, টেস্টি টেস্টি হয় না। আর ম্যারিনেট করে রাখলে দেখবে টেস্টি হয়, খেতে খুব সুন্দর লাগে। কি বন্ধুরা, মাটন বলো চিকেন বলো, ম্যারিনেট করে রাখবে সুন্দর টেস্টি টেস্টি লাগে। অবশ্যই যদি ভালো করে তুমি ধুয়ে নিয়ে এসে ভালো করে তেল মশলা দিয়ে যদি মাখানো হয়, অবশ্যই নুনটা কিন্তু কেউ দেবে না, কারণ নুন দিলে জল কেটে যায়। আমি অনেককেই দেখেছি ম্যারিনেট করার সময় নুন দিতে, কিন্তু নুন থেকে প্রচুর জল বেরোয়। হ্যাঁ, মাটনে যদি দাও অতটা জল বেরোয় না, কিন্তু চিকেনে যা জল বেরোয় বলার বাইরে। তো যাই হোক, এত সুন্দর করে ম্যারিনেট করছি চিকেনটা, চিকেনটা যে খেতে পারবো পাবো না সেটা আমি বুঝতে পারিনি, কেননা এই চিকেনটা এখন ম্যারিনেট করে রাখছি। অবশেষে ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখেই বুঝতে পারবে কেন চিকেনটা খেতে পাবো না। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি ম্যারিনেট করতে থাকি। আর এই দেখো এক এক করে কি দিয়েছি আমি বলে দিই। আর প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপরে সেকেন্ডে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো। আমি অবশ্য কাঁচা লঙ্কা দিয়ে করব বলে লঙ্কা গুঁড়োটা অনেকটা কম দিয়েছি। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে যে কোনো জিনিসে, আমার বেশ ভালো লাগে। তারপরে টক দই দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এ দেখো, এটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো। এই থালাটা চাপা দিয়ে দিলাম। এবার আমি একটু ফ্রিজে রেখে দেবো, কেননা ফ্রিজে রাখলেই মনে হয় চিকেনটা ঠিক থাকবে। আর এখনও ঘরের সংসারে পুরো কাজ পড়ে আছে, দেখতেই তো পাচ্ছ বালতিটা সামনে পড়ে আছে, ঘর মোছা বালতি। এখন ঘরটা মুছবো, তারপর আমি রান্নার দিকে ঠিকঠাক মন দিতে পারবো। সব দিকেই তাল মিলাচ্ছি, এদিকেও মাছও ধুচ্ছি, চিকেনও ম্যারিনেট করছি, এদিকে ঘরও মুছতে হবে। আর কি করা যাবে বলো, সংসারে একা কাজ একা হাতেই করতে হয়, কিছু করার নেই, সবটাই করছি, একা মানুষ হলে যা হয়।
রান্না বান্না করতে করতেই সংসারের কাজ করছি। আজকে যেহেতু দেরি হয়ে গেছে তোমাদেরকে বললাম না, অন্যদিন সব সেরে নিই, একবার করে রান্নাঘরে আসছি আর একবার করে সব করছি, দেখতেই পাচ্ছ। আজকে আমি স্নান একবারে লেটে করবো, ছেলে পুজো দিয়ে দিয়েছে, কি আর করা যাবে বলো। ভাত এক ফুট ফুটে গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম, আমি এক ফুট ফুটিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিই, টানা গ্যাসে ভাত রান্না করি না, কারণ গ্যাস শেষ হয়ে যাবে। বুঝতে পারছো কত সংসারের যাবতীয় কাজ করছি। আজকে বেশি কিছু রান্না করবো না। এই যে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এই দেখো মাছগুলো ভেজে নিই, ওটার গায়ে আবার হলুদটা পরে হলুদ কম দিয়ে মাছটা ভাজি, না হলে না এই মাছেই ঝাল করবো তো, যে হলুদগুলো পড়বে আর মাছটা ইয়েটা কালো কালো হয়ে যাবে। আর সব থেকে বড় ব্যাপার, বেশি হলুদ দিলে তিতো লাগে, মাছ মাঝে সাঝে আমার বেশি পড়ে যায়, সেই মাছটা তখন তিতো লাগে। আচ্ছা অল্প মাছই আনতে বলেছিলাম, এক বেলাকার মতনই, তো উল্টে দিলে কি আর লাগে না, অবশ্য মাছ লাগবে না, তেল গরম করে ছাড়লে মাছ আর তেলে লাগে না। ওইদিকে তো মাছ ভাজা হচ্ছে, আওয়াজ পাচ্ছ চিচি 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 করে, বেশ ভালো লাগে না এই আওয়াজটা শুনতে। আর এদিকে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, পেঁয়াজ ছাড়াই মাখছি। সবসময় না পেঁয়াজ দিয়ে খেতে আমার ভালো লাগে না, তোমাদের দাদা ভাই খাই তাই। কি কপাল না, মাংস থাকতে এখন মাছের ঝাল আলু সেদ্ধ খেতে হচ্ছে। এই কথাটা আমার নয় বলা, এই কথাটা আমার ছোট ছেলের বলা, মানে ও তো মাংস খেতে খুব ভালোবাসে, ও ভাবছে রাতে কেন করবে মা, এখনই করে দে। কিন্তু আমি যে কেন রাতে করবো সেটা তো আমি জানি, দেরি হয়ে গেছে। আর এটা করতে তো সহজ, মাছের ঝাল আলু সেদ্ধ ভাত, আর মাংসটা করতে একটু টাইম লাগবে তাই না, ওই জন্য। তারপরে পেঁয়াজ রসুন এগুলো তো কাটতে হবে, ছাড়াতে হবে, বাটতে হবে, এগুলো করবার টাইম আমার এক ফোঁটা নেই। তাই এই আলু সেদ্ধ মাছের ঝাল দিয়ে এই বেলাটা হয়ে গেল, রাত্রেবেলায় আবার করে দেবো রান্না। লাল লাল করে আলু সেদ্ধ খেতে খুব ভালোই লাগে, কিন্তু এটা খাওয়াটা ক্ষতি। সব থেকে কাঁচা লঙ্কা আর একটু তেল গরম করে নাও, কাঁচা তেল দিলেও অম্বল হয়, কিন্তু কাঁচা তেলটা যদি গরম করে নিয়ে দেওয়া হয় খেতে ভালো না লাগুক, কিন্তু ওটা গুণ আছে, কিন্তু কি আর করা যাবে তাই না। আমার এই বীজগুলো খেতে খুব ভালো লাগে, লঙ্কার বীজগুলো। এখন এবার ডিসিশন চেঞ্জ হলো যে আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে, মাছের ঝাল আর করতে হবে না। তোমাদের দাদাভাই বললো, আমার ছেলে তো একদম সোনা মুখ করে খেয়ে নেবে, তা না একটু ওসব ঝোল ঝাল একটু কমই যায় মাছে, তো ভালোই হলো। মাথাটা কেন ঘুরে উঠলো কে জানে, চট করে মাথাটা ঘুরে উঠলো তোমাদের সাথে কথা বলতে বলতে। কালকেও হয়েছিল, আজকেও তাই, কে জানে প্রেশারটা লো আপ ডাউন হচ্ছে মনে হয়। তো মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দিই খেতে, তারপরে এগুলো ধুয়ে টুয়ে নিয়ে আমি স্নান করে খাবো।
তো টানছান আনছান করছে। তো যাই হোক, করতে তো আমাকে হবেই কাজ, না করলে আমি যাবো কোথায়? বললাম না কদিন ধরে একটানা কাজ করছি, তারপরে বিছানায় পড়ে যাবো বলে জ্বরের ওষুধও খেয়ে যাচ্ছি আমি। ঠান্ডা হাঁচি পড়লেই জ্বরের ওষুধ খেয়ে নিচ্ছি, জানো। চলো এগুলো গুছিয়ে নিই আবার। এটা কি আছে, এটা কিছু নেই। ওই মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে। একটু মাছের ঝাল করলে একটু নরম রাখতাম, আবার এটা খুব কড়া করবো না, খেতে যাতে বিচ্ছিরি না লাগে, সেটা করলে হবে না। এই হলো বিষয়। নীল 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 ভাব হচ্ছে কেন কি জানো, ক্যামেরাটা কি হয়েছে বুঝতে পারছি না। অবশ্য আমার মুখটাই না রঙে ভর্তি, ওই জন্য নীল নীল হলুদ হলুদ তাই লাগছে, এখন তো রঙই ওঠেনি। তারপর তোমাদের দাদাভাই বলছে আজকে লাগাবো তোমাকে একটু, বাড়িতে আছে। আমি বললাম না না আজকে লাগিও না, বলছে লাগাবোই লাগাবোই। এখানে এই আলুগুলো বসে কাটছিলাম, রেখে দিই গুছিয়ে। এই যে এখানে রান্নাঘরে আলু টালুগুলো রাখি, সবজি অবশ্য ফ্রিজে থাকে। এই নারকেলটা মা নিয়ে এসেছিল, এখনো ছাড়ানো হয়, ছাড়াতে হবে। এই খোসাগুলো পরিষ্কার করে দিই, মাছ ভাজা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। এই তো হলো সংসারের যাবতীয় কাজ। তাও তো আরো কত কাজ করি, তো সেই সময় তো ক্যামেরাতে মানে তুলবো কি, ক্যামেরা ধরার লোকও থাকে না, আর আমিও সেই সময় মানে ক্যামেরা ধরে তোমাদেরকে দেখাবো সেই পরিস্থিতিও থাকে না। নাহলে সংসারের কাজ, এই যে সারাদিন আমরা যা কাজ করি, তোমরা তো কিছুক্ষণের মধ্যেই দেখে নাও, কুড়ি মিনিট ষোলো সেকেন্ড এর মধ্যেই দেখে নাও, আর আমরা সারাদিন লেগে যায়। অবশ্য সেটা সবারই, প্রত্যেকটা মানুষেরই, তাই না? তো চলো পরে আবার দেখা করছি, ওদেরকে খেতে দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এক পিঠ তো লাল লাল হয়ে গেছে, তোমরা দেখলে, এতক্ষণ আরেক পিঠও হয়ে গেছে। তো চলো পরে আসছি। এই দেখো চান করতে যাবো, তোমাদের দাদাভাই এই অবস্থা করে ছেড়ে দিল। আমি তো মুখটা ধুয়ে এলাম, আমার রিলসে দেখতে পাবে মানে কি অবস্থা করেছে। তারপরে আমি দেখলাম যখন আমাকে রং মাখিয়ে দিয়েছে, চলো একটু ভিডিও করে নিই, রিলসও করলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এই দেখো কোনো মানে হয়, কালকে মেখেছি তো আজকে মাখবার কোনো মানে হয়? দেখো আমি স্নান করতে যাবো, আমাকে ডাকছে ভালো করে, সোমা। আমি বলছি কী হলো? বলছে সোমা শোনো। আমি বললাম কী? বলছে একটা দরকারি কাজ আছে। তো আমি গেলাম, দেখছি রং নিয়ে বসে আছে। তাই আমি বললাম দাঁড়াও, যদি রং মাখাতেই হয় চলো একটু ভিডিও করে নিই, কালকে তো ভিডিও করোনি সেভাবে। দিয়ে আবার রিলস করলাম, করে নিয়ে এই যে ভূত করার কোনো মানে হয়? একেতেই রঙগুলো উঠছে না, হলুদ লাল হয়ে আছে গোটা মুখ, মনে হচ্ছে যেন আমি হলুদ হলুদ মেখে আছি, বুলু বুলু মেখে আছি, এরকম মাখিয়ে দিল। আমি বললাম আজকে তো বিহারিদের রং খেলা, অবশ্যই এখানে রং খেলা না, এই যে গোটা চুল আবার শ্যাম্পু করো, আবার ঠান্ডা লাগবে আজকে আমার, মানে কোনো মানে হয় না। তো মাখিয়ে দিয়েছে, আমিও ভূত করে দিয়েছি। তো চলো আমি স্নান করে নিই, স্নান করতে যাবো, এই অবস্থা করে দিয়েছে দেখো, আবার চুলে ভর্তি করে দিল, কাল দিয়েছে আজকেও দিয়েছে, কিচ্ছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। তো চলো পরে দেখা করছি। রাতে রান্না করতে শুরু করে ফেলেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখনো চাল দিইনি, জল গরম হচ্ছে, এদিকে মাংসের আলু ভাজছি। আর তোমরা তো মাংসটা দেখেছো ম্যারিনেট করাই, মানে তোমাদের সামনেই করেছি। তো চলো রান্না বান্না করে নিই। আর এই দেখো এখন আমার চুল শুকায়নি, চুল হলো ভিজে, স্নান করেছি না সকালে, তোমাদের দাদাভাই রং মাখিয়ে দিয়েছে, তো আর কি করবো, মানে অদ্ভুত মানুষ। বলছে এই রং মাখো রং মাখো, এটারও কারণ আছে, রং মাখাচ্ছে কেন, মানে আবির মাখাচ্ছে কেন আমাকে বেশি করে, এটার কারণ আছে, তোমাদেরকে আমি পরে জানাবো।
এখন আর বলবো না। তো চলো রান্না বান্না করে নিই। ভিডিওটা যে শেষ করতে হবে আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, বিশ্বাস করো, মানে এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই কাজ করছিলাম, তোমাদের তো সবটাই দেখালাম। আর একটা কাজ পড়ে গেছিলো, তো সেটার জন্য একটু বেরোতে হয়েছিল। তো কি করা যাবে, কাজ তো কাজই, তাই না? কাজ থাকলে তো বেরোতে হবেই। ব্যস্ত মানুষের ব্যস্ততা থাকবেই। তার মাঝখানেও যে তোমাদেরকে আমি এই যে ব্লগ শেয়ার করছি, এটা আমি নিজেকে ভাবছি বাবা আমি পারলাম, এটা আমি মনে করছি, কারণ আমি এত ব্যস্তর মাঝখানেও ব্লগ শেয়ার করছি, এটাই হলো আমি ভাবছি নিজেকে। তো যাই হোক, এত কথা না বলে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো, টাটা। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা ঘন্টিটা পটাং পটাং করে একবারই বাজিয়ে দেবে, প্রত্যেকটা মানুষকে বললাম। আর এই দেখো দেশলাই ইয়েটা আজকে জ্বালাতে যে ছিটকে এসে এখানে পড়েছে, দেখো কিরকম ছ্যাঁকা মতো ফোসকা মতো হয়ে গেছে। তো চলো টাটা সবাইকে, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো আর সবাই সুস্থ থেকো, টাটা।